আমি ভয় করি না জাহান্নামে। গলা টানছে, মাইকে একটু ভলিউমটা বাড়ান আর এইটা ঠিক করেন। আমি ভয় করি না জাহান্নামে আগুন ডরাই, আমার নবীর নামে রে আগুন হবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর নবী আমার পাকা আকান্দারে, শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করি, পাইব নবীর কোল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর জান্নাতের ওই হুর আপরি আমায় নেবেন বরণ করি রে, গলায় পরাবে ফুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে নাফস আছে, প্রাণ আছে, জান আছে, তাকে একদিন না একদিন মওতের স্বাদ চাখতেই হবে। সে যেমন করে হোক, যেখানেই থাক না কেন, যে জায়গায় যাক না কেন, যে কৌশলে হোক না কেন, তার মৃত্যু হবে। মৃত্যু আমাদের জন্য অপরিহার্য। বাবজি ভাইরা, এই মৃত্যুকে যারা ভয় করলো তারাই মুমিনত্ব অর্জন করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মৃত্যুকে যারা ভয় করলো না তারা সাগিরা কাবিরা গুনাহ থেকে বাঁচলো না। কমিটি একটু আগে বললো যে একটা সাইকেল নাকি হারিয়ে গেছে। জি, কালকে একটা সাইকেল নাকি হারিয়ে গেছে। তাই কমিটি বলল যে সাইকেলটা যদি কেউ পায়া থাকেন তো আমাদের কমিটির মধ্যে কমিটিকে একটু জানায়েন। যদি কেউ নেয় তো তার যদি মরণকে ভয় থাকে তো কমিটির কাছে পৌঁছে দিবে, নাকি বলে? আর যদি মরণের ভয় না থাকে তাহলে ও সাইকেল আজকে কেন কিয়ামত পর্যন্ত আর আসবে না। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত আর আসবে না যদি ওর ভয় না থাকে। তো চুরি যারা করে তাদেরকে আর ভয় থাকে না, আল্লাহ দেখে ভয় থাকে না, আল্লাহকে ভয় করে না, কবরকে ভয় করে না, জাহান্নামকে ভয় করে না, পুলসিরাতকে ভয় করে না, মিজানকে ভয় করে। চোর যারা তারা কাউকে ভয় করে না। মরতে হবে এই কথাও তারা ভুলে যায়, জানে না যে আমরা মরে যাব। বেরাদার, তাই এই মওতের আগে আমাদের কিছু করে যেতে হবে। কি করে যেতে হবে? ছেলেকে ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, জমি জায়গা, টাকা পয়সা, অট্টালিকা, দালান বাড়ি, গাড়ি, এগুলো আপনার দুনিয়াতে প্রযোজ্য, কবরে প্রযোজ্য নয়। যখন আপনি মারা যাবেন তো ওই কবরে যদি দু ব্যাগ চার ব্যাগ টাকা নিয়ে যান তো ফারিস্তারা বলবে ক্ষমা করবেন, এখানে সব এলাও নাই। না কবরে টাকা পয়সা ধন সম্পদ এলাও আছে? নাই। একজন ব্যক্তি বলেছিল তার সন্তানদের, হে আমার সন্তানেরা, আমি যখন মারা যাব তো আমার পুরনো কাফন দিয়ে আমাকে জড়িয়ে দিও, আর পুরনো কবরে আমাকে মাটি দিয়ে দিও। তো পাটাটন দিবে না, বাঁশ দিবে না, খেজুর পাতা দিবে না, কিছুই দিবে না, একবারে ঢালা মাটি দিয়ে দিও। তো সন্তানেরা বলল, আব্বা তোমার তো টাকা আছে, পয়সা আছে, সম্পত্তি আছে, সবই আছে, তো কাফন পুরনো কেন নিবে, আর ঢালা মাটি বা তোমাকে দিব কেন? বলছে বেশি বকিস না, আমি যেটা বলছি সেটা শোন। তো বললো ঠিক আছে, বাপ শেষ ওসিয়ত করছে, পূরণ করতে হবে। ওই লোকটা যখন মারা গেল তো পুরনো কাফন দিয়া ওই কবরে ঢালা মাটি দিয়ে দিয়েছে। এখন মানুষ মারা গেলে মাটি দিলে আমরা জানি যে দুইজন ফারিস্তা আসে মুনকির নাকির প্রশ্ন করবার জন্য। তো দুইজন ফারিস্তা হাজির হয়েছে। হাজির হওয়ার পর বলছে যে মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি? তো ওই লোকটা বলছে কবার কবার। তো ফারিস্তারা বলছে কবার কবার মানে? তো বলছে তুমি দেখতে পাচ্ছ না যে পুরনো কবর, পুরনো কাফন, মানে এর একবার হিসাব হয়ে গেছে। ফেরেশতারা বলছে যে হায়, এর তো হিসাব হয়নি, খাতাপত্র তো দেখছি সবই ঠিক আছে। আল্লাহকে বলছে আল্লাহ তোমার বান্দা এইরকম কথা বলছে। আল্লাহ বলছে যে দুনিয়াতে চুরি ডাকাতি চালাকি সব করে ওর অভ্যাস আছে, তাই ও ভেবেছে কবরেও চালাকি করবে। ও জাহান্নামে যাওয়ার ভয়ে এই করছে, কাজ করে ওকে টাইনে হেঁচড়ে ছেঁচড়ে জাহান্নামে ঢুকিয়ে দাও। তা আমরা মানুষ কবরেও চালাকি করার চেষ্টা করব। কিয়ামতের দিন আল্লাহ বলবে বান্দা তুমি চুরি করেছো, বলবে না চুরি করিনি। মিথ্যা বলেছো, বলেন না মিথ্যা বলেনি। ইবাদত করনি, বলেন না ইবাদত করার সময় আমি পাইনি, কাজকর্মে ব্যতিব্যস্ত ছিলাম, মিথ্যা বলবো। এই জন্য এখন যেমন ভিডিও রেকর্ডিং দেখছেন না, এই যে আমি এখন ওয়াজ করছি, দেখেন দুইটা তিনটা ক্যামেরা লাগে আছে।
তো এই ক্যামেরার মধ্যে যে আমি কথাগুলো বলবো, আপনি যদি মনে করেন যে মৌলভী সাহেব কিছু ভুল বলেছে কি সঠিক বলেছে, ক্যামেরা একবার রিভিউ মারলে সবকিছু চলে আসবে, নাকি বলেন? পাস হওয়ার কোনো অবকাশ নাই। তো সেই দিন আল্লাহ তাবারাক তাআলা আপনার সম্মুখে পর্দা টাঙায় দিবে আর বান্দাকে দেখায় দিবে, বান্দা তুমি কোন কোন জায়গায় কি করেছো তুমি একবার দেখে নাও। তবুও মানুষ অস্বীকার করবে যে আল্লাহ এগুলা আমার বানানো, আমার মতো। তখন হাত, কান, পা, চোখ, জিহ্বা, দাঁত, পেট, বুক, কলিজা, ফেসকা যা আছে তখন সবাই কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতে বলবে যে আমি চুরি করেছিলাম, পায়ে বলবে যে আমি গিয়েছিলাম, চোখে বলবে আমি দেখেছিলাম, জিহ্বায় বলবে চুরি করার জিনিস, হারাম জিনিস আমি খেয়েছিলাম। তা আপনার অঙ্গ প্রত্যঙ্গ তখন কথা বলবে। মানুষ সব জায়গায় চালাই করার চেষ্টা করবে। ইসলামিক অনুষ্ঠানে এসেছেন, নবীর জীবনী শুনতে এসেছেন, কমসে কম এই জায়গায় অন্যায় কিছু করব, চুরি করব, নিয়ে যাব, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন না। তবে আমরা সবাই মুসলমান, এক একজন এক এক রকম নিয়াত করে আসি, নাকি বলেন? আসামে গেছি জালসা করতে, তো আসাম তো ভিন রাজ্য, তা আমি বললাম যে নতুন নতুন পোশাক গুলাই পরে যায়, যেহেতু ভিন রাজ্যে যাব। তা আমার শাশুড়ি দেওয়া এক জোড়া জুতা ছিল, তো বললে যে জামাইকে দিব, বক্তা মানুষ, তো একটু টাকা পয়সা বেশি দিয়েই দিই। তো অনলাইনে অর্ডার করে 1700 টাকাতে জুতা নিয়েছি। তো ওই জুতাগুলো নিয়ে আমি যাব, তো আমার মিসেস, আমার বউ আবার বলছে যে পুরনো জুতা পিঁধা যান না, নতুন লিয়া যাওয়ার কি দরকার? তা আমি বললাম লিয়া যাই, বিদেশ যখন যাচ্ছি। 5 দিন প্রোগ্রাম ছিল, প্রথম দিন স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি, নাম ছিল জুতে আর নাই। সারা এলাকা খোঁজা হয়ে গেল, মাইকিং পর্যন্ত হয়ে গেল যে মৌলবীর জুতা নাই, কেউ যদি ভুল করে লিয়া যান তো দিয়া যান। তো 24 ঘন্টা ছিলাম, জুতা তো দূরের কথা, সেন্টও পাইলাম না যে জুতা দেশে আছে না বিদেশ চলে গেছে, বুঝলেন না? তো এক একজন এক এক নিয়াতে জালসায় আসে, বুঝতে পারলেন? কেউ চুরি করতে আসে, কেউ বাজার ঘুরতে আসে, কেউ জালসা শুনবো বলে আসে, হ্যাঁ বাবজি ভাইরা, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করব বলে আসে। এক একজন এক এক রকম নিয়াত করে আসে। তবে জালসায় যখন যাব আমাদের নিয়াতটা জালে ভালো হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবজি ভাইরা, তাই আসেন আমরা আমাদের মতো নিয়াত নিয়ে আমরা যেন চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। এ বাবাজি ভাইরা, আগামী কালকে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়েছিল।
বিবাহ হওয়ার পরে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদ, সমস্ত জায়গা, সমস্ত অট্টালিকা, সমস্ত উট দুম্বাগুলো যেন ফকির মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দিলেন। আর ফাঁকা ময়দানে একটা খেজুর গাছের ছাউনি নিয়া খেজুরের ছাল দিয়া বালিশ বানায়া আমার নবীজি আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন যাপন আরম্ভ করে দিলেন। খাদিজা প্রতিদিন প্রতিনিয়ত বাড়ির সংসারের কাজ করে, রান্না বান্না করে, আর বাড়ি ঘর পরিষ্কার রাখে, আর যেন আমার নবীজির পথ চেয়ে বসে থাকে, আমার স্বামী কখন আসবে আর আমি স্বামীর সেবায় মুগ্ধ হয়ে যাব। স্বামীর ইবাদত হলো একটা স্বামীর আপনার গোলামি করা, স্বামীর সেবা করা নারীদের একটা ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, রোজা করা যেমন ইবাদত, এইরকম স্বামীর সেবা করা হলো নারীদের জন্য ইবাদত। পুরুষের জন্য কর্ম করা ইবাদত, রাত্রিবেলায় ঘুমানো ইবাদত, কোরআন পড়া ইবাদত, আর শিক্ষা অর্জন করাও হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবেন হুজুর রাত্রিবেলায় তো ঘুমিয়ে থাকি, এটা আবার কেমন করে ইবাদত হইতে পারে? এ রাত্রিবেলায় ঘুমানোটা আমাদের জন্য ইবাদত। সারা দিন দিয়েছে কাজকর্মের জন্য, আর রাত্রি দিয়েছে আরাম করবার জন্য। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মতিরা রে, রাত্রিবেলায় যখন বিছানায় ঘুমায় যাবা, একবার আয়াতুল কুরসি পড়ে নাও, একবার সূরা ফালাক পড়ে নাও, একবার সূরা নাস পড়ে নাও, একবার সূরা ফাতিহা পড়ে নাও, 11 বার দরুদ শরীফ পড়ে নাও। যদি তাও না পারো, তোমার যেটা জানা আছে সেটাই তুমি পড়ে নাও। যতক্ষণ পর্যন্ত তুমি রাত্রিবেলায় ঘুমাবে ততক্ষণ পর্যন্ত তোমার নেকির খাতায় আমার আল্লাহ নেকি লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেটা করি না। রাত্রিবেলায় ঘুমাতে গেলে মোবাইল, রাত্রিবেলায় চোখ বন্ধ করে আছে, কানে হেডফোন। আমরা যখন ঘুমাই তখন অরিজিৎ সিংকে জুড়ে দিই। আমরা যখন রাত্রিবেলায় ঘুমাই তখন আমরা কে কে আর কে জুড়ে দিই। আমরা যখন রাত্রিবেলায় ঘুমাই শরীফুদ্দিনের আপনার গান শুনতে আরম্ভ করে দিই। ও বেরাদার, আপনি ওই অবস্থায় গান শুনতে শুনতে রাত্রিবেলায় ঘুমায়ছেন, সকালবেলায় যদি মৃত্যু খবর আপনার হইয়া যায়, আপনার নসিবে জান্নাত মিলবে না, আপনি ডাইরেক্ট জাহান্নামে যাবেন। কারণ গান বাজনা হলো ইসলাম ধর্মে হারাম। ও বেরাদার, দিনের বেলা কাজকর্ম করবে, এটাও তোমার জন্য ইবাদত। দিনের বেলায় যখন কাজ করবে, কর্ম করবে, তখন তোমার দ্বারা কোনো গল্প হবে না, তোমার দ্বারা যেন কোনো গুজব হবে না, তোমার দ্বারা যেন কোনো গান হবে না, তোমার দ্বারা যেন কোনো নাটক হবে না। তুমি যখন কাজ করবে আল্লাহ আল্লাহ বলে জিকির করবে, আর যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে জিকির করে কাজ করবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকি অর্জন করবে। এই জন্য আমার নবীজি বললেন, উম্মতিরা রে, তোমার রাত্রি বেলায় ঘুমানোটা ইবাদত, দিনের বেলায় কর্ম করাও হলো ইবাদত। আর মায়েরা, স্বামীর সেবা করা হলো তোমাদের জন্য ইবাদত, কারণ স্বামীর পায়ের নিচে বিবিদের হলো জান্নাত। স্বামীর পায়ের নিচে স্ত্রীদের জান্নাত। যখন এই মৌলবি বলেছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, একজন মা গিয়ে স্বামীর পায়ের তল খুঁড়তে আরম্ভ করে দিয়েছে। রাত্রিবেলায় স্বামী বলছে, হ্যাঁ রে, মোহাম্মদপুরে জালসা হয়েছে আর তুই আমার পায়ের তল খুঁড়ছিস, কারণটা কি? বলছে, তুমি বকিও না, চুপ করে শুয়ে থাকো। এখন স্বামী বেচারা চিন্তা করছে, তাই তো লক্ষ্মী ভান্ডারেও তুই মালিক, রেশন কার্ডেও তুই মালিক, তারপরে স্বাস্থ্য সাথীতেও তুই মালিক, তো সরকার তো সব জায়গায় মালিক করেছে, এখন আমি যদি মালিক না বানাই তা আমার কপাল হয়তো দুঃখই আছে, তো যা তোকে মালিক বানিয়ে দিলাম, তো যা খুশি যা মন যায় তাই কর। ওই বিবি কিন্তু এক মাজা পর্যন্ত খুঁড়িয়েছে, খোঁড়ার পরে দেখছে যে কিছুই নাই, আরো খুঁড়তে হবে ও ভাবছে। এবার যখন এক মাজা খুঁড়ার পরে আইলে গেছে, তো চুপ করে বসে আছে, পেরেশানি হয়ে গেছে, চুপ করে বসে আছে। এখন স্বামী মিষ্টি ভাষায় মধুর সুরে বলছে, হ্যাঁ রে বিবি, কি হলো বল না রে রহিমার মা। তো বলছে, আর বলিও না, মৌলভী সাহেব বললে যে স্বামীর পায়ের তলে জান্নাত, তাই আমি খুঁড়িয়া দেখছি যে জান্নাত কত দূরে আছে, আর জান্নাত দেখবো তো ছাড়বো। এখন স্বামী মাথায় হাত দিয়ে বলছে, হায় রে কপাল, তুই এই আমার পায়ের তল খুঁড়িয়া কি জান্নাত পাবি? আমার পাখানা একটু টিপে দে তো জান্নাত পাবি। বিবি বলছে, ওইরকম জান্নাতের দরকার নাই। হ্যাঁ, ও খুঁড়িয়া জান্নাত নিবে, কিন্তু স্বামীর সেবা করে জান্নাত নিবে না। মারে, স্বামীর সেবা করো, তোমার সব ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর স্বামী তোমার প্রতি অসন্তুষ্টিত থাকবে, তুমি সারা বছর ইবাদত করে করে কপালে ঘটা লাগাইয়া লেও, তবুও তোমার ওই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, যেটা বলছিলাম, স্বামীর সেবা করা হলো ইবাদত, তাই মায়েরা স্বামীর সেবা করো, আর বিবিদের ভালোবাসা দেওয়া, বিবিদের সঙ্গে সৎ ব্যবহার করা, বিবিদের সঙ্গে মিষ্টি হেসে কথা বলা, এটা হলো আমার নবীর সুন্নাত।
এটা আমার নবীর সুন্নাত। নবী আমার ইসলাম প্রচারের জন্য, ধর্ম প্রচারের জন্য চলে যায়। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করে স্বামীর দিকে যেন আপনার তাকায়া থাকে, আর যেন স্বামীর পথটা আপনার দেখে, স্বামী আমার কখন আসবে আর আমি স্বামীকে লইয়া একসঙ্গে খাওয়া দাওয়া করব। ও বাবা যে ভাইরা, একটু কান দিয়ে শুনেলেন মা ও বোনেরা, স্বামী যদি একবার স্ত্রীকে খাওয়ায়া দেয় আর স্ত্রী যদি একবার স্বামীকে খাওয়ায়া দেয়, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই স্বামী আর স্ত্রী নেকির খাতায় 70টা নেকি লিপিবদ্ধ করে দেয়। বাবাজি ভাইরা, স্বামীর জন্য বিবিকে আমার আল্লাহ তাবারাক তাআলা বড় নিয়ামত করে জগতের মধ্যে পাঠিয়েছে। এ বিবিরা হলো, মহিলারা হলো স্বামীদের জন্য নিয়ামত। এ নিয়ামতের ইজ্জত সম্মান তোমরা করো। আল্লাহর তরফ থেকে মহিলারা আমার পুরুষ ভাইদের জন্য নিয়ামত, তাই এই নিয়ামতের সম্মান ইজ্জত তোমরা করো। আমার নবীজি ধর্ম প্রচার করে খাদিজার বাড়িতে যখন ঢুকলেন, আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি করে পানি দিয়ে দিলেন, হাত মুখ ধৌত করলেন। আমার নবীজি বলে, খাদিজা, রান্না বান্না কি রেডি? আমার খাদিজা বললেন, জি হুজুর। এবার আমার নবীজি খাইতে বসলেন। আমার খাদিজাকে বললেন, খাদিজা আসো আসো, দুইটা থাল খোলার কোনো প্রয়োজন নাই, দরকার নাই, একটা থালে মোরা দুইজনে খাবো।